দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে আজ উরুগুয়ে মুখোমুখি হয়েছিল কলম্বিয়ার। উরুগুয়ে কলম্বিয়ার ম্যাচটি পয়েন্ট টেবিলে বিশেষ গুরুত্ব বহন করেছে। এই ম্যাচের উপর নির্ভর করেছিল পয়েন্ট টেবিলের হিসাব। তবে উরুগুয়ের জয়ে অস্বস্তিতে পড়েছে ব্রাজিল, স্বস্তি ফিরেছে আর্জেন্টিনা শিবিরে। কলম্বিয়ার বিপক্ষে উরুগুয়ে পরাজিত হলে আর্জেন্টিনা ও কলম্বিয়ার পয়েন্ট হতো সমান। তবে কলম্বিয়াকে ৩-২ গোলে পরাজিত করে উরুগুয়ে জয় আদায় করে নেওয়ায় পয়েন্ট টেবিলে আর্জেন্টিনার অবস্থানটা অক্ষতই রইল। ২২ পয়েন্ট নিয়ে দ্বিতীয় ও তৃতীয় দলের থেকেও ৩ পয়েন্টে এগিয়ে সবার উপরে অবস্থান করছে আর্জেন্টিনা। এদিকে ব্রাজিলের সামনে সুযোগ রয়েছে আগামী ম্যাচে। আগামী ম্যাচে অর্থাৎ উরুগুয়ের বিপক্ষে ব্রাজিল যদি জিততে পারে, সেই ক্ষেত্রে পয়েন্ট টেবিলে ২ নম্বর পজিশনে উঠে আসতে পারবে সেলেসাওরা। আগামী ম্যাচে মুখোমুখি ব্রাজিল উরুগুয়ে। বাংলাদেশ সময় ২০ নভেম্বর অনুষ্ঠিত হবে ম্যাচটি। বর্তমানে ১৯ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে উরুগুয়ে। ব্রাজিলের অবস্থান চতুর্থ স্থানে। উরুগুয়ের জয়ে তৃতীয় স্থান থেকে চতুর্থ স্থানে নেমে গেছে ব্রাজিল ১৭ পয়েন্ট নিয়ে। ব্রাজিলের উপরে যথাক্রমে আর্জেন্টিনা, উরুগুয়ে ও কলম্বিয়া।